আরে দাদা চুলকাচ্ছে, চারিদিকে শুধু চুলকাচ্ছে, কি লুঙ্গি দাদা, এ শুধু চুলকায় কেন?
45 টাকার এই রাদ্দি আইটেম নেবেন তো চুলকাবেই চুলকাবে। 45 টাকা নিয়ে কি কম দামে নিয়ে ব্যবসা করতে হলে 80 টাকা দিয়ে শুরু করুন।
তা বলে কম দামে নেবো না?
80 টাকার প্রোডাক্ট নেবেন, একদম গ্যারান্টি মাল থাকবে, যেটা কোনো কিছু মানে কোনো চুলকানো তো দূরে থাক, আপনার নতুন আইটেম পাবেন এবং ফ্রেশ আইটেম পাবেন। আর এগুলো থাকছে আপনার হচ্ছে কি বিভিন্ন প্রোডাক্টের যে লটের আইটেম থাকে, হ্যাঁ এ চুলকাবে, এ চুলকাবে শিওর, পলিস্টার, পিওর পলিস্টার এটা।
হ্যাঁ সে তো শুনেছি লটের মাল, তা বলে এরকম? হ্যাঁ সে তো পলিশটা বুঝতেই পারছি।
হ্যাঁ, পিওর পলিস্টার তো চুলকাবেই দাদা। ব্যবসা করতে গেলে আপনাকে আসতে হবে শ্রীগুরু শাড়ি কুটিরে, যেটাই আপনার কিন্তু একদম ভেরিফাইড প্রোডাক্ট এবং প্রত্যেকটা কোম্পানির প্রোডাক্ট কিন্তু আপনি পাবেন, যেটা আপনি একদম একদম পারফেক্ট দামে পাবেন, ঠিক আছে? তো এটা জাস্ট ছিল একটা ডেমো। এই লুঙ্গি নিলে আপনার চুলকাবে গ্যারান্টি। তো আমরা প্রত্যেকটা কাস্টমারকে আমরা এই কিছু স্টক থাকে, এগুলো আমাদের রাখতে হয়। তো 45 টাকা দিয়ে আইটেম শুরু, কিন্তু 45 টাকার আইটেম কিন্তু আপনাদের পারফেক্ট নয় ব্যবসার জন্য বা ব্যবহার করার জন্য পারফেক্ট নয়। তো পারফেক্ট যে আইটেমগুলো পাবেন সেগুলো হচ্ছে 80 টাকা থেকে শুরু। তো চলুন সেই প্রোডাক্টগুলো আমি দেখিয়ে দিই। শুধুমাত্র লুঙ্গি নয়, শ্রীগুরু শাড়ি কুটিরের প্রত্যেকটা আউটলেটে কিন্তু আপনি শাড়ি থেকে শুরু করে শেরওয়ানি সবকিছু তো পাবেনই। আর মেইন ব্রাঞ্চ যেটা রয়েছে শান্তিপুর গোবিন্দপুরে, সেটাই কিন্তু আপনি লুঙ্গির ভ্যারাইটি থেকে শুরু করে পাঞ্জাবি ভ্যারাইটি সবকিছু, ঈদের পুরো কালেকশন, ঈদের পুরো বাজার, ইভেন ঈদের যদি কেউ চায় যে ব্যবসা করবে, লুঙ্গির ব্যবসা করবে, পাঞ্জাবির ব্যবসা করবে, তার জন্য কিন্তু একদম বাংলাদেশি লুঙ্গি থেকে শুরু করে আমাদের ইন্ডিয়ান লুঙ্গি, ইরোডের লুঙ্গি, সব কিন্তু লুঙ্গি শ্রীগুরু শাড়ি কুটির বিগত দিনে আপনারা পেয়েছেন। এই চ্যানেলে আপনারা কিন্তু প্রচুর ভিডিও রয়েছে, আর নতুন আপডেটের জন্য কিন্তু আমাদের এই ভিডিওটা করা, যে একটাই কথা বোঝানো মানুষকে, 45 টাকা মানে 55 টাকা এইসব আইটেমগুলোর পিছনে ছুটবেন না। এইসব আইটেমগুলো কিন্তু লটের আইটেম হয়, এইসব আইটেম বেচে কিন্তু আপনি না নিজে স্যাটিসফাইড হতে পারবেন, না নিজে পড়তে পারবেন। তো চলুন আমরা ভালো ভালো প্রোডাক্টগুলো দেখাচ্ছি, বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট কম দামে এবং আপনি একদম চিপ প্রাইসে কিন্তু পাবেন এই শ্রীগুরু শাড়ি কুটিরে।
তো শুরুতে এখানকার অ্যাড্রেসটা একবার জেনে নেবো।
শুরুতেই বলছি, আমাদের শ্রীগুরু শাড়িকুটির শান্তিপুর ব্রাঞ্চ রয়েছে, গোবিন্দপুর, শান্তিপুর, অরবিন্দপল্লী শ্রীগুরু শাড়িকুটির। আপনারা বিগত দিনে জানেন প্রচুর ধরনের ভিডিও থাকে আমাদের, প্রচুর সব ধরনের প্রোডাক্ট কিন্তু রেডিমেড থেকে শুরু করে ছেলেদের মেয়েদের ইনার গার্মেন্টস থেকে শুরু করে সমস্ত ধরনের কুর্তি দিয়ে শুরু করে প্লাজো, নাইটি দিয়ে শুরু করে ব্লাউজ সব কিছু কিন্তু পাবেন। এবং আমাদের বাইরের আউটলেট যেগুলো শিলিগুড়ি এবং আমাদের দমদম রয়েছে, সেগুলো তো শুধুমাত্র শাড়ি এবং আপনি পাঞ্জাবি ভ্যারাইটি এইসব পাবেন। সো যারা ঈদের ব্যবসা শুরু করতে চাইছেন, ঈদের ব্যবসার জন্য কিন্তু মেইন আকর্ষণ কিন্তু লুঙ্গি। লুঙ্গি আমাদের শুরু মাত্র 45 টাকা থেকে, কিন্তু সে আমরা ভিডিওতে প্রথমেই দেখিয়েছি সে সমস্ত আইটেমগুলো একদম রাদ্দি আইটেম, সে সমস্ত আইটেমগুলো কিন্তু বেচে না আপনার পড়তে হবে, মানে বদনাম ছাড়া আর কিছুই হবে না।
হুম হুম
তো আমাদের যেটা সুতির আইটেম সেটা হচ্ছে শুরু হচ্ছে, হ্যাঁ লুঙ্গি, লুঙ্গি থাকছে মাত্র 85 টাকা থেকে শুরু, এই ধরনের 80 টাকা থেকে শুরু এই ধরনের লুঙ্গি থাকছে কিন্তু পাক্কা 2.5 মিটারের লুঙ্গি থাকবে মাত্র 85 টাকা থেকে কিন্তু শুরু হচ্ছে এই ধরনের আইটেম, ঠিক আছে?
আজকের ভিডিওতে শুধু লুঙ্গি, তাই তো? 80-85 থেকে চলে আসছে।
80 টাকা থেকে শুরু হচ্ছে। তারপরে দেখুন বিভিন্ন কোম্পানি, পাকিজা কোম্পানির লুঙ্গি পেয়ে যাচ্ছেন, যারা আসামে প্রচুর বিক্রি এই লুঙ্গি, তো আসামে ভাইদের জন্য বলবো যে পাকিজা কোম্পানির লুঙ্গি কিন্তু আপনারা পেয়ে যাবেন, পুরো লেখাই থাকবে 2.5 মিটার লুঙ্গি, কাটারি লুঙ্গি থাকছে। এগুলোর দাম থাকছে মাত্র 130 টাকা থেকে স্টার্ট, 130 টাকা থেকে স্টার্ট, ঠিক আছে?
আচ্ছা,
তো এই ধরনের লুঙ্গি কিন্তু পেয়ে যাবেন, আজিজ দিয়ে শুরু করে পাকিজা দিয়ে শুরু করে সুলতান, প্রত্যেকটা ব্র্যান্ডের কিন্তু লুঙ্গি আপনি পেয়ে যাবেন। তো বিভিন্ন কোম্পানির সমস্যা মানে টার্মস অ্যান্ড কন্ডিশনের জন্য আমরা কিন্তু প্রত্যেকটা কোম্পানির নাম নিতে পারবো না, কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন প্রচুর ধরনের কোম্পানি কিন্তু লুঙ্গি আপনি এখানে পেয়ে যাবেন। দেখুন এইসব ধরনের কিন্তু কোম্পানির লুঙ্গি কিন্তু আপনারা খুব অনায়াসে কিন্তু শ্রীগুরু শাড়ি কুটিরে পেয়ে যাবেন। <coughs> দেখুন এইরকম ধরনের ফেন্সি কাটারের উপর থাকছে, বিভিন্ন ফুল কাটারের উপর থাকবে, কোনোটা হাফ কাটারের উপর থাকবে, কোনোটা ফেন্সি কাটারের উপর থাকবে, বিভিন্ন কালারের লুঙ্গি থাকবে। আপনাকে একটা বাটিকের লুঙ্গি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? মানে এগুলো এতটা সফট হয় এবং ধুলে কালার যাবে না, এর ফুল গ্যারান্টি দিচ্ছে শ্রীগুরু শাড়ি কুটির, ঠিক আছে? কালার যদি যায় আপনি মানে লুঙ্গি এসে মুখে ছুঁড়ে মারবেন যদি এগুলো কালার যায়, ঠিক আছে? তো কালার ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি, দেখুন প্রচুর ধরনের কিন্তু কালার পেয়ে যাবে। এই দেখুন কালারের শেষ নেই, প্রচুর ধরনের কিন্তু কালার এবং কোম্পানির ব্র্যান্ডিং সমেত কিন্তু এই লুঙ্গি আমাদের কাছে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? দেখুন সাদা হোয়াইট কাটারির মধ্যে যারা চায়, হোয়াইট ফেন্সি কাটারির মধ্যে যারা চায়, তারাও কিন্তু এই সমস্ত লুঙ্গি বিভিন্ন ব্র্যান্ডিংয়ের বিভিন্ন বিভিন্ন কোম্পানির পেয়ে যাবে, যেগুলো টার্মস অ্যান্ড কন্ডিশনের জন্য আমরা বলতে পারি না নাম, তো বিভিন্ন কোম্পানির কিন্তু লুঙ্গি আমাদের কাছে পেয়ে যাবে, যেগুলো খুব পপুলার মার্কেটে। এবং দেখুন এই ধরনের ফুল কাটারি, এই ফেন্সি কাটারির উপরে কিন্তু সাদার উপরে কিন্তু খুব ডিমান্ডিং এবং মানে সাদা সাদা যেমন কাটারির উপর দরকার হয়, তেমন কিন্তু আবার পিওর সাদারও লুঙ্গি আমাদের কাছে পেয়ে যাবে। এইসব লুঙ্গির দাম থাকছে মাত্র 140 থেকে 50 টাকার মধ্যে, ঠিক আছে? যেগুলো কাস্টমাররা নিয়ে দেখুন এরকম জরি পাড়ের উপর থাকবে, যারা একটু মানে বয়স্ক লোক আছে তাদের জন্য কিন্তু, যারা একটু মানে মসজিদে যায় তাদের জন্য কিন্তু এই সমস্ত লুঙ্গিগুলো কিন্তু খুব পারফেক্ট লুঙ্গি থাকছে। অল মানে এটা মানে 2.5 মিটার কিন্তু পাক্কা 2.5 মিটারই থাকবে। আর বাংলাদেশি লুঙ্গি তো আমাদের কাছে মানে প্রচুর সম্ভার রয়েছে। দেখুন এইটা রয়েছে ফুল কাটারির উপর, দেখুন এই ফুল কাটারির উপর লুঙ্গি পেয়ে যাবেন মাত্র 200 টাকা থেকে। 200 টাকা থেকে কিন্তু এই ধরনের ফুল কাটারি লুঙ্গি কিন্তু পেয়ে যাবেন। এর কিন্তু কোনো গ্যাপ নেই, মানে ফেন্সি কাটারিতে যেমন গ্যাপ থাকে, এর কিন্তু কোনো গ্যাপ থাকবে না, ঠিক আছে? <clears throat> দেখুন এই ধরনের পকেট লুঙ্গি, এই ধরনের পকেট লুঙ্গি শুরু হচ্ছে মাত্র 130 টাকা থেকে। আমাদের কাছে বাংলাদেশি লুঙ্গি শুরু হচ্ছে মাত্র 130 টাকা থেকে, আর আপ টু আপনি পেয়ে যাবেন 600-700 টাকা অবধি কিন্তু লুঙ্গি পাইকারি। আমি কিন্তু বারবার বলছি পাইকারি বান্ডিল ওয়াইজ আমাদের কিন্তু ডিল হয়, বান্ডিল ছাড়া কিন্তু এক পিস দু পিস আমরা সেল হয় না, ঠিক আছে? পাইকারি কিন্তু পেয়ে যাবেন মাত্র 130 টাকা থেকে শুরু, 600 টাকার মধ্যে কিন্তু লুঙ্গি পেয়ে যাবেন। দেখুন 130 টাকা থেকে এগুলো কিন্তু শুরু। এবার বাংলাদেশি বুঝবেন কী করে, দেখবেন বাংলাদেশের ঠিকানা সহকারে লেবেল সব কিছু কিন্তু থাকবে, পালসার থাকবে আপনার, পালসার থাকবে, দোতার থাকবে, বিভিন্ন কোম্পানির কিন্তু লুঙ্গি এই ধরনের বান্ডিল সেটে কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখুন সাদার উপর একটা লুঙ্গি, মানে সাদা কাটারির উপরে একটা লুঙ্গি খুলে দেখায়। দেখুন তালুকদার লুঙ্গি, মানে প্রচুর ডিমান্ডেড কিন্তু লুঙ্গিটা। দেখুন এই ধরনের লুঙ্গি কিন্তু আপনি পেয়ে যাবেন মাত্র 180 থেকে 200 টাকার মধ্যে, মাত্র 180 থেকে 200 টাকার মধ্যে প্রচুর বড় লুঙ্গি কিন্তু। এই দেখুন প্রচুর বড় 6 হাতের লুঙ্গি থাকছে, এরকম ফেন্সি কাটারের উপর থাকছে। আর মানে প্রত্যেকটা বলবো যে সুতো 100 বাই 100 সুতোর কিন্তু মানে বাংলাদেশি লুঙ্গিতে কোনো কম্প্রোমাইজ হয় না। 100 থেকে 100, হাজি মমিন থেকে শুরু করে আপনি মানে বসুন্ধরা থেকে শুরু করে সব ধরনের কিন্তু প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। দেখুন আর একটা বাংলাদেশের লুঙ্গি একটা বিশেষত্ব, এগুলো কিন্তু পুরো সেলাই করা আইটেম থাকে, পাড় বসানো থেকে শুরু করে সব ধরনের আইটেম। দেখুন আবদুল্লার একটা লুঙ্গি দেখিয়ে দিয়ে, দেখুন এটা কিন্তু অরিজিনাল আবদুল্লাহ লুঙ্গি। কি করে বুঝবেন? এর কিন্তু স্টিকার যেটা রাবার প্রিন্ট করা থাকে, রাবার প্রিন্টের স্টিকার থাকবে, এরকম বক্স প্যাকিং থাকবে আবদুল্লার। তারপরে আমি দেখিয়ে দিচ্ছি সিল্কি, সিল্কিটাও এরকম আপনার বক্সের মধ্যে থাকবে। এগুলো বেচতে আপনার 24 পিসের বান্ডেল হয়। দেখুন এই যে অরিজিনাল লুঙ্গির একটাই প্রমাণ, এগুলো কিন্তু রবার প্রিন্টে থাকছে এবং ঢাকা থাকে এগুলো, ঠিক আছে। তো অনেক সময় ঢাকা না থাকলেও কিন্তু আপনি রবার প্রিন্টের লুঙ্গি দেখলেই বুঝতে পারবেন। তো দেখুন কিছু কালারিংয়ের মধ্যে যারা চায়, কালারিংয়ের মধ্যে যারা চায় তাদের জন্য এই লুঙ্গিগুলো কিন্তু পারফেক্ট। দেখুন কত ধরনের কালার থাকে, মানে একটু ইয়ং যারা রয়েছে তারা যেদিন মসজিদে ঈদের নামাজ পড়তে যাবে সেদিন কিন্তু এই ধরনের কালারিং লুঙ্গি কিন্তু পেয়ে যাবে আমাদের কাছে মাত্র 180 টাকা থেকে স্টার্ট। তো ব্ল্যাকের প্রচুর চাহিদা থাকে ঈদে, কিন্তু এটাও কিন্তু বলছি একদম মানে আবদুল্লাহ সিল্কির মধ্যেও কিন্তু আপনার ব্ল্যাক পেয়ে যাবেন। তো এই ধরনের ব্ল্যাক আইটেম কিন্তু আপনি মাত্র 300 টাকার মধ্যে, 300 টাকাও লাগবে না আপনাকে, যেহেতু মানে পাইকাররা এসে আমাদের কাছ থেকে মাল নেয়, তো হোলসেল রেট আমি বলতে পারছি না। তো আপনাদের বলবো একটা বার আমাদের হোয়াটসঅ্যাপ করুন, আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ করুন, আমাদের সাথে যোগাযোগ করুন। সবচেয়ে বড় কথা যে মানে টোটোওয়ালার কোনো পাল্লায় পড়বেন না, কারণ দেখুন স্টক আর মালের কোয়ালিটি আপনাকে কিন্তু 45 টাকার লুঙ্গি আপনি কিন্তু সব জায়গায় পেয়ে যাবেন, কিন্তু আপনার যে ব্যবসা করতে গেলে যে মেইন জিনিস লাগবে কোয়ালিটির অনুসারে মাল, সেই মাল পেতে গেলে কিন্তু আপনাকে শ্রীগুরু শাড়িকুটিরে আসতে হবে। তার জন্য বলবো আমাদের যে ফোন নম্বর দেওয়া থাকবে সেই ফোন নম্বরে দেখুন তামিল লুঙ্গি যেগুলো মানে খুব ট্রেন্ডি আইটেম, সেটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 250 থেকে 300 টাকার বিনিময়, ঠিক আছে। দেখুন লুঙ্গিটা প্রথম কথা পিওর সুতির হবে এবং কত বড়, মানে নিজে মানে ক্যামেরায় বুঝতে পারছেন, তো নিজের হাতে এসে দেখবেন যে কত বড় লুঙ্গি। দেখুন পিট্টু জরির উপরে রয়েছে, কিন্তু আমাদের শুধুমাত্র জরির উপর নেই, পিট্টু জরির উপরে রয়েছে। দেখুন এই ধরনের লুঙ্গি কিন্তু আপনি পেয়ে যাবেন মাত্র 250 টাকা, 170 থেকে 80 টাকার মধ্যে। দেখুন এই ধরনের লুঙ্গি, ঠিক আছে। তো নাজরানা দেখুন, জেকে নাজরানা দিয়ে শুরু করে সব ধরনের ব্র্যান্ডের কোনো অভাব নেই। আপনি একবার আসুন, এখানে এসে দেখুন প্রত্যেকটা আইটেম নিজের হাতে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে প্রত্যেকটা লুঙ্গি কী ধরনের কোয়ালিটি আমরা প্রোভাইড করি। দেখুন এই ধরনের কিন্তু লুঙ্গি পেয়ে যাবেন মাত্র 250 টাকার মধ্যে। তো এই ধরনের লুঙ্গি বিভিন্ন ব্র্যান্ডেরও লুঙ্গি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। প্রত্যেকটা ব্র্যান্ডের কিন্তু নাম মেনশন করা সম্ভব নয়, কারণ বিভিন্ন কোম্পানির টার্ম অ্যান্ড কন্ডিশন থাকে। তো সেক্ষেত্রে বলবো যে দেখুন আসুন, এখানে এসে দেখতে পাবেন। দেখতেই পাচ্ছেন প্রচুর ধরনের কিন্তু লুঙ্গি আপনি এখানে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর স্টকের কোনো অভাব নেই, আপনি যত পিস চাইবেন তত পিসই কিন্তু আপনাকে দেওয়া যাবে। 150 টাকার নিচের লুঙ্গি কিন্তু আপনি 20 পিসের বান্ডিল হয়, সেগুলো 20 পিসের বান্ডিল নিতে হবে। আর 150 টাকার উপরে যে কোনো লুঙ্গি নিলে আপনি কিন্তু সেট ভেঙে, মানে এই ফার্স্ট টাইম কোনো জায়গায় আপনি হোলসেল ঘরে দেখতে পাবেন সেট ভেঙে, মানে আপনাকে 12 পিস লুঙ্গি, 24 পিসের বান্ডিল থাকলে 12 পিস লুঙ্গি বা 20 পিসের বান্ডিল থাকলে 10 পিস লুঙ্গি আপনাকে কিন্তু সেট ভেঙেও প্রোভাইড করা হবে। এই ধরনের বাচ্চাদের লুঙ্গি যারা বায়না করে, যে বাচ্চারা প্রচুর বায়না করে যে আমাদের ঈদের সময় লুঙ্গি লাগবে, তো তাদের জন্য কিন্তু আমরা এই ধরনের লুঙ্গি রেখেছি মাত্র 70 থেকে 80 টাকার বিনিময়ে কিন্তু এই ধরনের লুঙ্গি কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আমাদের লুঙ্গি বারবার বলছি 45 টাকা থেকে স্টার্ট, কিন্তু 45 টাকার লুঙ্গি আপনারা কিন্তু ভিডিওর প্রথমেই দেখেছেন যে কী ধরনের সাইড এফেক্ট আসতে পারে। তো এটা জাস্ট আপনাদের ডেমো দেখানো যে কী ধরনের লুঙ্গি কী ধরনের রেটে কিনলে আপনি দেখুন এক কালারের লুঙ্গি যেগুলো <clears throat> খুব ফেমাস, আর এগুলো কিন্তু পিওর রেয়নের লুঙ্গি হবে। দেখুন এই ধরনের লুঙ্গি কিন্তু আপনি পেয়ে যাবেন মাত্র আর মাত্র 200 টাকার বিনিময়। এই ধরনের সফট লুঙ্গি পেয়ে যাবেন কিন্তু মাত্র 200 টাকার বিনিময় কিন্তু আপনি এই ধরনের লুঙ্গি কিন্তু পেয়ে যাবেন। তো লুঙ্গির জগতে শ্রীগুরু শাড়িকুটিরের নাম আগাগোড়াই ছিল। বিগত দিনে আমরা কিন্তু প্রচুর ব্যবসা দিয়েছি কাস্টমারদের। তো আপনাদের একটা কথাই বলবো যে শ্রীগুরু শাড়িকুটিরের নামে অনেকেই কিন্তু এখন মানে বলছে যে হ্যাঁ এটাই আমাদের, এটা আমাদের ভাইয়ের, হ্যানা তেনা অনেক কিছু বলবে। তো শ্রীগুরু শাড়িকুটির আমাদের শিলিগুড়ি, দমদম এবং শান্তিপুরে একটা করেই ব্রাঞ্চ রয়েছে, সেই ব্রাঞ্চেই যাবেন এবং সেখানে যেখানে যোগাযোগ করছেন সেখানেই কিন্তু প্রোডাক্ট কিনবেন, তো আপনার ঠকার কোনো ভয় থাকবে না। তো বিভিন্ন লুঙ্গি তো আপনাকে দেখালামই, তাছাড়াও কিন্তু আমাদের কাছে শুধু লুঙ্গি নয়, শাড়ি থেকে শুরু করে আপনাদের বাচ্চাদের রেডিমেড থেকে শুরু করে বড়দের রেডিমেড, ছেলেদের জিন্স থেকে শুরু করে মেয়েদের কুর্তি এবং পাঞ্জাবির হিউজ কালেকশন রয়েছে। তারও একটা অন্য ভিডিও আসবে, সেই ভিডিওটা দেখার জন্য অবশ্যই এই চ্যানেলে ফলো রাখবেন। পাঞ্জাবির কিন্তু হিউজ কালেকশন আমাদের কাছে রয়েছে। পাঞ্জাবি কিন্তু আমাদের কাছে শুরু হচ্ছে, মানে ইভেন আপনারা ঈদের জন্য পাঞ্জাবি পেয়ে যাবেন। পাঞ্জাবি কিন্তু শুরু হচ্ছে আমাদের মাত্র 210 টাকা থেকে পাঞ্জাবি দেখছেন। এছাড়াও দেখতে পাবেন কিন্তু এই ধরনের পাঞ্জাবি কিন্তু আপনি পেয়ে যাবেন মাত্র 270 টাকায়। 270 টাকায় এই ধরনের পাঞ্জাবি পেয়ে যাবেন। বিয়ের পাঞ্জাবি পেয়ে যাবেন মাত্র 300 টাকা থেকে, ঠিক আছে। তারপর আরও কিছু পাঞ্জাবি দেখিয়ে দিচ্ছি। এই ধরনের সাইড প্লেট পাঞ্জাবি পেয়ে যাবেন মাত্র 280 টাকা থেকে 90 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে এই ধরনের বাচ্চাদের পাঞ্জাবি পাবেন প্যান্ট সেট সমেত, কিন্তু এই পাঞ্জাবি পেয়ে যাবেন মাত্র 230 টাকায়। এই ধরনের জামদানি পাঞ্জাবি কিন্তু খুব চাহিদা থাকে, এই জামদানি পাঞ্জাবি পেয়ে যাবেন মাত্র 280 টাকা থেকে। হ্যাঁ, এই যে এই ধরনের পাঞ্জাবি পাবেন 185 টাকা থেকে শুরু। ভিডিওতে যেমন রেট বলা হচ্ছে আপনারা সেম আসবেন, সেম রেটেই কিন্তু আমাদের কাছে পাবেন। কতটা? এটার দাম রয়েছে মাত্র 450 টাকা।
450
মাত্র 450 টাকায় কিন্তু অল বডি এরকম কাজ করা থাকবে।
সিল্কের, তাই তো?
হ্যাঁ, সিল্কের, র সিল্কের উপর থাকছে। তো পাঞ্জাবির অনেক ধরনের ভ্যারাইটি কিন্তু পাবেন। এই দেখুন, এই ধরনের পাঞ্জাবি পেয়ে যাবেন মাত্র 225 টাকা থেকে।
225।
হ্যাঁ, 225 টাকায় কিন্তু এই ধরনের পাঞ্জাবি চলে আসবে। এক কালারের মধ্যে এই ধরনের পাঞ্জাবি পেয়ে যাবেন কিন্তু 210 টাকা থেকে। 210 টাকা অনলি। সাদার প্রচুর চাহিদা থাকে ঈদের সময়। হ্যাঁ, 210 টাকা থেকে পেয়ে যাবেন। এই ধরনের ডিজিটাল প্রিন্টের পাঞ্জাবি কিন্তু আপনি পেয়ে যাবেন মাত্র আর মাত্র 420 টাকা থেকে। 420 টাকা থেকে এই ধরনের পাঞ্জাবি কিন্তু পেয়ে যাবেন। এছাড়া পিছনে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু রেডিমেডের এরকম প্রচুর বক্স শার্ট থেকে শুরু করে মানে সব ধরনের আইটেম কিন্তু আপনি শ্রীগুরু শাড়ি মেইন branch, হ্যাঁ মেইন ব্রাঞ্চে কিন্তু পেয়ে যাবেন।
A to Z মাল পেয়ে যাচ্ছে।
এছাড়া আমাদের দমদম ব্রাঞ্চেও কিন্তু পাঞ্জাবি অ্যাভেলেবেল রয়েছে, সেখান থেকেও আপনারা কিন্তু পাঞ্জাবি কিনতে পারেন। একদম দেখুন এই ধরনের কিন্তু আপনি ধুতিগুলো, এই ধরনের ধুতিগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, এগুলোর দাম কত রয়েছে?
230 টাকা শুরু হবে।
230 টাকা থেকে এই ধরনের ধুতি কিন্তু আপনাদের স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে। এছাড়াও কিন্তু আমাদের ময়ূরপুচ্ছ ধুতি থেকে শুরু করে বিয়ের ওড়না প্রচুর ধরনের, মানে ময়ূরপুচ্ছ ধুতির প্রচুর সম্ভার রয়েছে। মানে ইভেন আপনি জারদৌসি ধুতি থেকে শুরু করে মানে এই ধরনের ব্লক প্রিন্টের ধুতি, এই ধরনের ব্লক প্রিন্টের কিন্তু ধুতি কিন্তু আপনি পেয়ে যাবেন। এই দেখুন, এই ধরনের জারদৌসি ধুতি কিন্তু আপনি এই ধরনের নর্মাল যেসব বিয়ের ধুতি, ময়ূরপুচ্ছ ধুতির প্রচুর ডিমান্ড থাকে। হ্যাঁ, এই ধরনের ধুতি, তারপর এই ধরনের জামদানি ধুতি, এই সমস্ত সব কিছু জোর থেকে শুরু করে ওড়না, জোর জোর দিন, এই ধরনের জোর থেকে শুরু করে মেয়েদের ওড়না থেকে শুরু করে পাজামা থেকে শুরু করে সব কিছু A to Z এই ধরনের কিন্তু ওড়না, ব্রাইডাল ওড়না কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে। বাচ্চাদের ধুতি প্যান্টের সেট, ঠিক আছে, এগুলো পেয়ে যাবেন মাত্র 280 টাকা থেকে 90 টাকার মধ্যে, ঠিক আছে। এই ধরনের এবার যেগুলো ফতুয়া টাইপের থাকে, ঠিক আছে, হাফ হাফ স্লিভের মধ্যে, এগুলোর দাম থাকছে মাত্র 170 টাকা। 170 টাকা থেকে স্টার্ট থাকছে, বিভিন্ন ধরনের কিন্তু থাকছে। এই ধরনের কিন্তু আপনি পাড়ের উপর পেয়ে যাবেন, XXL, XXXL সব সাইজ কিন্তু আপনি অ্যাভেলেবেল পাবেন। তো আপনাদের একটা কথাই বলবো, শ্রীগুরু শাড়ি কুটির একবার ভিজিট করুন, ভিজিট করলে বুঝতে পারবেন যে কত ধরনের আইটেম আপনি এখানে পাবেন এবং আপনার দোকান সাজানোর জন্য প্রত্যেকটা কালেকশন কিন্তু শ্রীগুরু শাড়ি কুটির প্রোভাইড করবে। তো আপনারা চোখ বন্ধ করে শুধুমাত্র শান্তিপুরে নেবে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন, আমরা প্রপার গাইড করে নেবো। এই ধরনের শেরওয়ানি থেকে শুরু করে সব কিছু A to Z item কিন্তু আপনি শ্রীগুরু শাড়ি কুটির এক ছাদের তলায় পেয়ে যাবেন।